ব্লুম ট্যাক্সোনমি শিক্ষাগত উদ্দেশ্যে শ্রেণীবিন্যাস করব। এখান থেকে আমরা দেখেছি বিগত WB TET এবং CTET-এ প্রচুর প্রশ্ন আসে, এখান থেকে মিনিমাম একটা প্রশ্ন তো আসবেই এখান থেকে। তো এটা জেনে নিই, বেঞ্জামিন ব্লুম আর তার সহকর্মীরা শিক্ষাগত উদ্দেশ্যকে তিনটি প্রধান ভাগে ভাগ করেছেন। তিনটি প্রধান ভাগে ভাগ করেছেন। এখানে প্রথমে হচ্ছে তিনটি প্রধান ভাগ। প্রথম যে ভাগটা সেটা হচ্ছে কগনিটিভ ডোমেন, অর্থাৎ জ্ঞানগত ভাবনা, যেখানে ছাত্রছাত্রীদের চিন্তা ভাবনা তারা কীভাবে করবে, তারপর তাদের জ্ঞান, বুদ্ধিভিত্তিক দক্ষতা পরিমাপ করা, এগুলোর জন্য ছটা স্তর করেছে। এখানে 1956-এর এই ধারণাটা প্রথম তিনি দিয়েছিলেন। প্রথমে আসি যে নলেজ, প্রথমে তার নলেজ, জ্ঞান থাকতে হবে, তথ্য মনে রাখা। মানে ধরুন বাংলাদেশের রাজধানী কি, ভারতের রাজধানী কি, ঠিক এরকম একটা ঘটনা, মানে যেখান থেকে তথ্য জাস্ট ডেটা মনে রাখবে। তারপরে ওরা করবে হচ্ছে যে বোঝা, কম্প্রিহেনশন, নিজের ভাষায় ব্যাখ্যা করা। আচ্ছা, গাছের জন্য আলো প্রয়োজন কেন, একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, গাছের জন্য আলো প্রয়োজন কেন, এরকম ছোটো ছোটো প্রশ্ন করতে পারা, নিজের ভাষায় ব্যাখ্যা করা এবং তারপরে শেখা। তাহলে প্রথমে জানলো, জ্ঞান থাকলো, নলেজ থাকলো, তারপরে কম্প্রিহেনশন থাকলো, বুঝতে পারলো, এবং তারপরে অ্যাপ্লিকেশন, নতুন পদ্ধতিতে কাজে লাগানো, অর্থাৎ কোনো গণিতের সূত্র ব্যবহার করে নতুন সমস্যার সমাধান করতে পারছে। এইবার 4 নম্বর হচ্ছে বিশ্লেষণ, অ্যানালিসিস। অ্যানালিসিস করতে গিয়ে তথ্যকে ভেঙে খুঁজে বার করো, যেমন গল্পের মূল চরিত্রের উদ্দেশ্য বিশ্লেষণ করো। দেখুন একটা জ্ঞানের ব্যাপার কিন্তু, হ্যাঁ, পরপর গভীরে ঢুকছি। প্রথমে জানা, তারপর নিজের ভাষায় সেটা প্রকাশ করা, শেখা, বিশ্লেষণ করা, তারপরে আসে সিনথেসিস এবং সমন্বয় বা সৃষ্টিশীল, নতুন কিছু তৈরি করা, নতুন একটা গল্প লিখব। তারপর শেষ হচ্ছে ইভ্যালুয়েশন, এই কবিতাটা কতটা ভালো এবং কেন ভালো, নতুন গল্প লেখা। এটা হচ্ছে প্রথম ধাপ। তিনটে ভাগে ভাগ করেছেন। প্রথম হচ্ছে বুদ্ধি বৃত্তিক, অর্থাৎ বুদ্ধি দিয়ে ভাবা, চিন্তা করা। সেখানে ছটা ধাপ আমরা পেলাম। ছটা ধাপে আরেকবার বলে দিচ্ছি, নলেজ নেওয়া, কম্প্রিহেনশন বোঝা সেটা, তারপরে সেটা প্রয়োগ করা, বিশ্লেষণ করা, সৃষ্টিশীলতা, সিনথেসিস, আর হচ্ছে মূল্যায়ন। এটা ছটা, এটা 1956-এর। এবার আসি আমরা সংবেদী স্তর, অর্থাৎ এখানে প্রথম কোনো জিনিস বোঝার পর সেটাকে মনে আত্মস্থ করবে, সংবেদী, সংবেদনশীল মন, তাদের আবেগ, মূল্যবোধ, মনোভাব গড়ে ওঠার স্তর। মানে আমি মাথায় ভাবলাম, তারপরে এতগুলো ভাবনা এলো, এবার এই ব্যাপারটাই আমার মূল্যবোধ বা মনোভাবের মধ্যে আর আসবে। প্রথমে রিসিভ করা, কোনো একটি ব্যাপার রিসিভ করা, মন থেকে গ্রহণ করা, তার রেসপন্ডিং, প্রতিক্রিয়া দেওয়া, ভ্যালুইং, মূল্যায়ন করা, অর্গানাইজিং, সংগঠন করা, ক্যারেক্টারাইজেশন, ব্যক্তিত্বের অংশ করা, জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা প্রদর্শন। সেটা কিন্তু প্রথম থেকে দেখছে একটা শিশু, তার রেসপন্স করছে, মূল্যায়ন করছে, মূল্য দিচ্ছে, অর্গানাইজ করছে ব্যাপারটা, এবং শেষে এটা নিজের পার্ট অফ তার ক্যারেক্টারাইজেশন বা ক্যারেক্টার একটা পার্ট হিসেবে সে নিয়ে নিচ্ছে। সাইকোমোটর ডোমেন, সাইকোমোটর মানে কাজ, কর্মমুখী, সাইকোমোটর, মোটর যেখানে থাকবে সাইকোমোটর, সাইকো মানে কিন্তু একটা মাথার কথা বলা হচ্ছে না, সাইকোমোটর তার হাত, চোখ, শরীর, নড়াচড়া, দক্ষতা শেখা। ব্লুম এখানে স্পষ্ট ধাপ দেননি, পরে অন্যরা বলেছেন।
Imitation, manipulation, precision, articulation, সামঞ্জস্য রাখা, আর নিউট্রালাইজেশন, অনুকরণ, অভ্যাস, নিখুঁতভাবে সামঞ্জস্য রেখে স্বাভাবিক দক্ষতা। যেমন কোনো ক্রিয়া কৌশল শিখে নেওয়া, হাতের লেখা সুন্দরভাবে হাতের লেখা করা, অনুকরণ করা, অভ্যাস, নিখুঁত। দেখুন আমাদের জীবনের সঙ্গে মিলে যাচ্ছে। এইবার এখানে যে প্রশ্নগুলো আসতে পারে এবং বিগত পরীক্ষাগুলোতেও এসছে, সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথম হচ্ছে যে ব্লুমসের ট্যাক্সোনমি মূলত কোন বিষয়ে শ্রেণীবদ্ধ করে? ট্যাক্সোনমি এটা শিক্ষাগত উদ্দেশ্য। কগনিটিভ ডোমেনের সর্বোচ্চ স্তর কোনটি? ইভ্যালুয়েশন। নতুন সংস্করণ আমরা একটু পরেই দেখব, সেখানে দেখব যে ক্রিয়েটিং, এটা 2023-এর WBTET এসেছিল এই প্রশ্নটি, যে মধ্যে কোনটা আলাদা ছিল। এখানে ওই সিনথেসিস, এই যে জায়গাটা আছে, এই যে 6 নম্বর দেখাচ্ছি আপনাদের, সিনথেসিস এর বদলে ছিল হচ্ছে যেটা পরিবর্তন হয়ে গেছে ক্রিয়েটিং। ওকে, আচ্ছা, এফেক্টিভ ডোমেন কি বোঝায়? এফেক্টিভ ডোমেন মনোভাব, মূল্যবোধ, অনুভূতি। এফেক্টিভ ডোমেন, এই যে এফেক্টিভ ডোমেন, এফেক্টিভ ডোমেন যেমন সংবেদী ক্ষেত্র, সংবেদী ক্ষেত্রে কি বোঝায়? মনোভাব, মূল্যবোধ, অনুভূতি। সাইকোমোটর উদাহরণ করলে হাতের কাজ, খেলা, আঁকা ইত্যাদি। এবার রিভাইজ ভার্সনটা আপনার দেখাচ্ছি। রিভাইজ ভার্সনটার ক্ষেত্রে 6টাই আছে। এখানে আগে যেগুলো নাউন ছিল সেগুলো ভার্ব করা হয়েছে। যেমন ধরুন আগে কি ছিল একটু দেখে নিন। আগে ছিল হচ্ছে নলেজ, স্মরণ করা, এবং নাউন থেকে এটা ভার্ব হয়ে গেছে রিমেম্বারিং, স্মরণ রাখা, সূত্র মনে রাখা, 2 2 কত, এবং সূত্র মনে সেটা বোঝা, বৃষ্টি কেন হয়, গাছে কীভাবে ফল হয়, অ্যাপ্লাইং, প্রয়োগ করা বাস্তব জীবনে, যেরকম গণিতের সূত্রের মাধ্যমে কিছু সমাধান করা, অ্যানালাইজিং, এগুলো হাইলাইট করে দিলে সুবিধা হয়, সময় নষ্ট কিছুটা হবে এর জন্য, আচ্ছা করছি না কিছু। আচ্ছা, আন্ডারস্ট্যান্ডিং, অ্যাপ্লাইং, প্রয়োগ করা, অ্যানালাইজ করা, বিশ্লেষণ করব, কবিতার মূল বক্তব্য কি, ইভ্যালুয়েট করব, বিচার করা, মতামত, সিদ্ধান্ত এবং সৃষ্টি করা, ক্রিয়েটিং, নতুন কিছু ডিজাইন, রচনা, একদম শেষে এটা। তাহলে আবার আমরা দেখছি যে রিমেম্বারিং, মনে রাখলাম 2 2 কত হলো, তারপরে বৃষ্টি কেন হয়, তারপরে বুঝলাম, তারপরে সেটাকে প্রয়োগ করলাম, তারপর সেটাকে বিশ্লেষণ করলাম যে আচ্ছা কি করে হচ্ছে এটা, এর মূল বক্তব্য কি, গল্পের মূল বক্তব্য কি, কবিতার মূল বক্তব্য কি, ইভ্যালুয়েটিং এবং মূল্যায়ন করা, বিচার করা, মতামত দেওয়া, সিদ্ধান্ত নেওয়া, এই প্রবন্ধটি কেন ভালো কেন খারাপ সেটার ব্যাখ্যা করা, এবং শেষে হচ্ছে সৃষ্টি করা। এবং কিছু পার্থক্য দেখছি, আগে ছিল নলেজ, এখন remembering, comprehension, understanding, application, applying, analyse, analysing একই আছে, সিনথেসিসের ওপরে সবচেয়ে ওপরে এখন কিন্তু ক্রিয়েটিং, ইভ্যালুয়েশন সবার ওপরে নেই। পরীক্ষায় কেমন আসতে পারে যে রিভাইজড ব্লুম টেক্সোনমি সর্বোচ্চ স্তর কোনটি? ক্রিয়েটিং। পুরো নতুন ব্লুম পার্থক্য হচ্ছে নলেজ, রিমেম্বারিং, সিনথেসিস, ক্রিয়েটিং এর দু একটা অপশান দিয়ে দিতে পারে। আন্ডারস্ট্যান্ডিং স্তরে কি হয় নিজের ভাষায় ব্যাখ্যা করো।
আন্ডারস্ট্যান্ডিং স্তরে কি হয়? নিজের স্তরে ব্যাখ্যা। ইভ্যালুয়েশন স্তরের উদাহরণ কোনো কাজের গুণমান বিচার করা। এটা কিন্তু এই ভিডিওটা যারা দেখছেন বারবার দেখতে হবে এটাকে এবং নিজের মতো করে নোটস বানাতে হবে, তারপরে কিন্তু এটা মনে থাকবে, কারণ পরীক্ষার সময় কিন্তু কনসেপ্ট ক্লিয়ার না থাকলে উত্তর ভুল হতে পারে। আমি এই জায়গাটা আবার একবার বলছি, দেখুন কোনো কিছু মনে করলো কোনো বাচ্চারা, তারপরে সেটা বুঝলো, আচ্ছা মনে করার পরে বুঝলো 2 আর 2 কত, ভারতের রাজধানী কত, কোনটা, পশ্চিমবঙ্গের রাজধানী কোনটা, বুঝলো, মানে জাস্ট রিমেম্বার করলো, তারপর আন্ডারস্ট্যান্ডিং বুঝলো, তারপরে অ্যাপ্লাই করলো, সেটা দিয়ে কোনো গণিতের সূত্র দিয়ে একটা অঙ্ক করে ফেললো, অ্যানালাইজ করতে পারলো, আচ্ছা তথ্যগুলোকে ভেঙে তার সম্পর্ক ইন্টার রিলেশন বার করতে পারলো, কবিতার মূল বক্তব্য বিশ্লেষণ করো, অ্যানালাইজ করা, এবার মূল্যায়ন করা, আচ্ছা কেন এটি খারাপ বা ভালো, বিচার, মতামত, সিদ্ধান্ত এবং শেষে সৃষ্টি করা। তো মোটামুটি এখান থেকে সর্বোচ্চ স্তর কি, সর্বনিম্ন স্তর কি, এরকম প্রশ্ন আসতে পারে। তারপর পুরনো নতুন ট্যাক্সোনমির পার্থক্য আসতে পারে, ঠিক আছে। তো মোটামুটি এটা বারবার দেখতে হবে, এটা কনসেপচুয়াল আলোচনা করছি। পরবর্তী ভিডিওতে আরও সিডিপির ম্যাথ, ইভিএস, ইংলিশ, চাইল্ড সাইকোলজির সমস্ত পার্ট, পেডাগগির সমস্ত পার্টই, সিটেট, ডাব্লিউবি টেট বা যে কোনো টেটের জন্য আলোচনা করা হবে এবং প্রশ্নগুলো পরে আলোচনা করবো। আগে আমরা পুরো টপিকটা কমপ্লিট করে নিই, পুরো পড়ার টপিকটা কমপ্লিট করে নিই, তারপর আমরা পরবর্তী সময়ে এমসিকিউর দিকে যাব, কারণ আগে কনসেপ্টটা আগে আমাকে ভালো করে বুঝতে হবে। ধন্যবাদ।